ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাকেও এই কথাটা শুনতে হয়। আপনারাই বলেন, আমরাই বলি, অথচ নারীকে আমরা সরাসরি সংসদে আসার সুযোগ দিচ্ছি না। কাজটা কমাই দিই। আপনারা যদি এখন একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনাদের লিখতে একটু কম সময় লাগবে, কারণ পার্সোনালি আমি যখন কানে কোনো কিছু শুনি আমি বলতে পারি না। আমি খুব অল্প কথা বলবো, আমাকে একটু সুযোগ দেবেন প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। রিপোর্টার্স ইউনিটিতে আমি আজকে এসেছি দ্বিতীয়বার। এর আগের আসাটা আমার জন্য খুব দুঃখজনক একটা অভিজ্ঞতা, কারণ আমি ঢুকেছিলাম সামনের দরজা দিয়ে আর বের হয়ে গেছি এই দরজাটা দিয়ে। একটা গোল টেবিল ছিল, আমি আপনাদেরকে সময়টা বলছি, আমার তারিখটা মনে নাই, এটা 2014 সাল। আপনারা জানেন 2013-তে 17ই ডিসেম্বরে মগবাজারের ছাত্র সংস্থার অফিস থেকে 20 জন ছাত্র সংস্থার কর্মী এবং একজন মহিলা সদস্য সহ মোট 21 জনকে অ্যারেস্ট করা হয়। আমি তখন পেশাজীবী, আমি শিক্ষক পড়াচ্ছিলাম। তো সেটার প্রতিবাদের জন্য আমরা এখানে একসাথে হয়েছি এবং আমরা শুনতে পেলাম যে এখানেও অ্যারেস্ট করতে এসেছে। তো এই দুঃসহ অবস্থাটার মধ্য দিয়ে আমরা কিন্তু সবাই পার হয়ে আসছি। আমাদের সবার একটাই চাওয়া ছিল ঐক্যমত্য কমিশন এবং জুলাই সনদের কাছে যে এই সময়টাতে যেন আমাদেরকে আর ফিরে যেতে না হয়, আমরা সেই একই পুরনো নষ্ট রাস্তাটাতে আর হাঁটতে চাই না। একজন পেশাজীবী হিসেবে আমার কাছে আমার পেশার পরিচয় সবার আগে, অর্থাৎ আমি এখানে নারী হিসেবে আমার পেশার জায়গায় কোনো সুযোগ সুবিধা চাইনি কখনো, আমাকে চাইতে হয়নি, হবেও না। কিন্তু নারী শক্তি আজকে যে কথাগুলো উপস্থাপন করেছে, আপনারা দেখছেন এই কথাগুলো জরুরি। কারণ একটা দেশের জাতীয় ইস্যুতে যখন প্রতিনিধিত্ব থাকে না, তখন সেই ইস্যুগুলো আসলে অর্ধেক জনশক্তির, আমরা এখন জানি বাংলাদেশে 50%-এর বেশি নারী, অর্ধেক জনশক্তির কাছে ইনভ্যালিড, অর্ধেক জনশক্তিকে ভুলে গিয়ে করা কোনো নিয়ম, আপনি এটা ওই অর্ধেক জনশক্তির উপরে কেন, তার বাকি যে অর্ধেক সেটাও নারীর কাছ থেকেই আসে। প্রত্যেকটা পুরুষের জন্ম হয় আরেকটা নারীর কাছ থেকেই। তাহলে এই 100% জনগণকেই এখানে অস্বীকার করা হচ্ছে। আমি বলবো কিভাবে করা হচ্ছে, আমরা একটু আগে শিরিন আপার সাথে কথা বলছিলাম আমরা নিজেরা, যে ঐক্যমত্য কমিশনে একজন সদস্যকেও পাওয়া যায়নি সারা বাংলাদেশ থেকে। রাজনৈতিক দলগুলো কাউকে যোগ্য মনে করে নাই ঐক্যমত্য কমিশনে তাদেরকে প্রতিনিধিত্ব করার মতো। আমি এই প্রশ্নটা রেখেই শুরু করছি। আপনারা দেখেছেন জুলাই সনদে বেশ কিছু ব্যাপার আসছে যেগুলোকে আমরা অ্যাকনলেজ করতে চাই শুরুতে। সেটা হচ্ছে নারীর আত্মত্যাগের ব্যাপারে আসছে এবং নতুন সংসদে বা আগামী সংসদে উচ্চকক্ষে 10%, নিম্নকক্ষে 33%-এর ব্যাপারে নারীর উপস্থিতির ব্যাপারে কথা বলা হচ্ছে। তবে সেটার প্রস্তুতির জায়গাটা যদি দেখেন, নামতে নামতে নারীর সরাসরি আসন থেকে প্রতিযোগিতার জায়গাটা এসেছে মাত্র 5%-এ। অর্থাৎ যারা 300 আসনে প্রার্থী দেবেন তারা 15 জন প্রার্থী দেবেন, কিন্তু সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। অথচ আপনারা দেখবেন যে সংরক্ষিত নারী আসনকে আবার বলা হবে কি 50 সেট চুড়ি, 50 সেট গয়না। আমি ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাকেও এই কথাটা শুনতে হয়। আপনারাই বলেন, আমরাই বলি, অথচ নারীকে আমরা সরাসরি সংসদে আসার সুযোগ দিচ্ছি না। এই সংসদে নারীর জন্য সংসদ ভবনে আপনি যদি দেখেন একজন নারীর জন্য কয়টা ফ্যাসিলিটি আছে, তার একটা ফ্রেশ রুম, তার একটা ওয়াশরুম, এই বিভিন্ন কাজগুলোর জন্য আমাদের নারী সংসদ সদস্যদেরকেও ফাইট করতে হয়েছে এই আনটিল রিসেন্ট।